যেন অন্যান্য বিবিরা, তোমার অন্যান্য বুবুরা যেন জানতে না পারে। আল্লাহ নবী হযরতে আম্মা জান হাফসার ঘর থেকে বার হয়ে চলে গেলেন। বার হয়ে চলে যাওয়ার পরে হযরতে যাইনাব আমাদের আম্মা জান হযরতে যাইনাবের ঘরে চলে গেলেন। হযরত যাইনাবের ঘরে গিয়ে বলতে লাগলেন, ও বিবি যাইনাব, আমি রাসূলুল্লাহ তোমাকে বড্ড ভালোবাসি, বড্ড মহব্বত করি। আমি রাসূলুল্লাহ তোমার প্রতি খুশি হয়ে মহব্বত করে তোমাকে দুটি খেজুর আমি উপহার দিলাম। তবে ও আমার বিবি, ও আমার বিবি যাইনাব, ওই কথাটি আমি যে তোমাকে দুটি খেজুর দিয়েছি, এই খেজুরের কথা তো আমার অন্য অন্য বিবিরা যেন জানতে না পারে, তোমার অন্য অন্য বুবুরা যেন জানতে না পারে। তারপরের দিন সকাল হয়ে গেল, জোহর হয়ে গেল, আসরের নামাজ আদায় করে আল্লাহ নবী বসে আছেন। এমন তো অবস্থায় সমস্ত আম্মা জানেরা আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আপনি তো বলেছিলেন আপনার বিবিদের ভিতরে সব থেকে বেশি কাকে ভালোবাসেন, সব থেকে বেশি কাকে মহাব্বত করেন, এই উত্তরটা তো আপনি দেওয়ার কথা ছিল। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজকে আপনি বলেন আপনার বিবিদের ভিতরে সব থেকে বেশি আপনি কাকে ভালোবাসেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী ওই সময় বিবিদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ও আমার বিবিরা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ কালকে রাতের বেলা, গতকালকে রাতের বেলা আমার যে বিবিটার ঘরেতে গিয়ে আমি রাসূলুল্লাহ আমার যে বিবিটার দুটি খেজুর আমি উপহার দিয়েছি, ওই বিবিটাকে আমি রাসূলুল্লাহ সব থেকে বেশি ভালোবাসি। এখন হযরতে আম্মাজান আয়েশা মনে মনে করছেন যে রাসূলুল্লাহ তো আমাকে